তেরোশো আসি তারপর মানক কি তিনশো টাকা দিয়ে কিনেনি তার প্রমাণক কি যে তিনশো করে কিনে বিক্রি করছেন দুই হাজার টাকা আপনি বলছেন তিনশোর পরিবর্তে তেরোশো ওইখান থেকে কিনে নিয়ে আসছেন না চুরি করে নিয়ে আসছেন না না কিনে নিয়ে তাহলে টাকা দিতে হয়েছে তাই না থাইল্যান্ডের বাদ নাকি যেন বলে তাহলে ওই যে লেখা আছে ক্যাশ কামো দেয়নি ওখান থেকে ও ক্যাশ ফমা নেয়নি পাশের দোকানে বলে ডকুমেন্ট ব্যবসা সতেরোশো কিনা তার প্রমাণ নেই জাস্ট উনি সাথে বললেন বিশ্বাস করতে হবে তার মানে পৃথিবীর সব দেশে আপনাদের লোকজন রয়েছে উনি যখন আসেন তখন এগুলো নিয়ে চলে আসেন আল মাছ একটা বিখ্যাত ব্র্যান্ড সবাই বিশ্বাস করে যে আল মাছের কাছে ভালো জিনিস পাওয়া যায় তাই না আপনি এখন ভালো জিনিস বিক্রি করছেন না খারাপ জিনিস বিক্রি করছেন বোঝা যাচ্ছে না তো আমরা একটু জুতা দেখি জুতা কি দেশি না বিদেশি আমাকে একটু দেখান এই যে কত দাম লিখে দিয়েছেন চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা চার হাজার আটশো আশি টাকা দুই হাজার আশি টাকা আমাদের আশি বিক্রি হচ্ছে দুই হাজার আশি তেরোশো আশি দুই হাজার আশি তেরোশো আশি তার প্রমাণ কি তিনশো টাকা দিয়ে কিনেননি তার প্রমাণ কি

আর আই এ কত হয় আই হচ্ছে 3 আই এ 3 কে হচ্ছে লেখা আছে আপনাদের কোড জি মিলে আর কে তে কে তো 4 8 আর ওয়াই এ 0 0 কিনেছেন কোথা থেকে কোন মার্কেট থেকে এটা এটা হচ্ছে থাইল্যান্ড থেকে কি আমাদের লোক নিয়ে আসছে থাইল্যান্ড থেকে কতগুলো নিয়ে আসছে নিশ্চয় স্যার অনেকগুলো দেখা যায় আমরা

কাছে আসেন হ্যাঁ ক্যাশামা নাই ক্যাশ পামা নাই পাশের দোকানে ক্যাশ মেমো হাসপাতালে গেছে চিকিৎসা করার জন্য তাহলে তো কিভাবে নিয়ে আসছেন সন্দেহজনক তো এগুলো খারাপ কথা বললাম আমি খুব আপনার তো ডকুমেন্ট নেই তাই না মনে করি একটা জিনিস আমি কিনে নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে পুলিশ যদি বলে যে আপনি এই জিনিস কোথা থেকে নিয়ে আসলেন দেখান বিদেশি পড়াক্ত স্বাভাবিকভাবে সন্দেহ হবে আমি বললাম কিনে নিয়ে প্রমাণ তো ক্যাশ মা দেখালাম বল ঠিক আছে অলরাইট যান ওনারা যদি দেখতে চান তাহলে ওই দোকানে খোঁজখবর নেবেন যে উনি বিক্রি করছেন কিনা আর যদি না দেখাতে পারে তাহলে তো সন্দেহজনক কেমন হতে পারে আপনার দোকানে এসে একটা পকেট তো উঠে নিয়ে চলে যাচ্ছি এর তো কাজটা তো বৈধ না তো আপনাদের কোনো ডকুমেন্ট নেই পেপারলেস কীভাবে ব্যবসা করেন আর কোডটা একটু মেলে দেখবো দেখান তো দেখি আপনি যদি বললেন বি মানে ওয়ান কোথায় লেখা আছে আপনারা ছাড়া কেউ জানে না তো এবং সে কোথাও লেখাও নাই তো নতুন একজন কর্মচারী আসলে তাকে শিখাবেন মুখস্থ করে দিবেন কাগজ দিবেন না মানে আপনার কাছে ট্রেনিং নিতে হবে আর ওই থাইল্যান্ড থেকে কিভাবে নিয়ে আসেন তাহলে নিয়ে আসবেন এটা তাহলে ডিউটি ফাঁকি দিয়েছেন তাই না সরকারকে ফাঁকি দিয়েছে সরকারের কাছে সেবা চান আপনারা আমরা সেবা চাই তাই না তো ডিউটি ফাঁকি দিলে যদি ভ্যাট ট্যাক্স ফাঁকি দিই তাহলে সরকার কীভাবে আপনাকে সার্ভিস দেবে এগুলো সমস্যা তো আবার প্রাইজ গান প্রাইজ গান মেশিন দিয়ে হ্যাঁ সবগুলো বাইরের প্রাইজ গান মেশিন দিয়ে এটার কত দাম পড়েছে এটা স্যার সতেরোশো কেনা

এগুলো কোন দেশের এগুলো ঘটনা কোনো না একটা বিখ্যাত ব্র্যান্ড সবাই বিশ্বাস করে আল আলমাছের কাছে ভালো জিনিস পাওয়া যায় তাই না তা আপনি এখন ভালো জিনিস বিক্রি করছেন না খারাপ জিনিস বিক্রি করছেন বোঝা যাচ্ছে না তো না এই সব সমস্যা তো কতগুলো আছে এতগুলো মধু এনে নি আসছেন জি শান্ত হজন কার্যক্রম একটা লাগে আপনার নাম একটা ব্র্যান্ড কারণ ওই যে পাশের দোকান আপনার নাম ব্যবহার করেছে আলমাছি একটু ই লাগিয়ে দিয়েছে দিয়ে আপনার নাম ডুপ্লিকেট করে দিয়েছে আলমাছি আলমাছি তার মানে আপনার নামটা ভালো সবাই বিশ্বাস করে কিন্তু বিশ্বাসের জায়গা তো বিশ্বাস রাখতে হবে তাই না রাখার মতো কাজ করছেন বিশ্বাস নিজেকে কোশ্চিন করবেন ওই প্রাইজ গান মেশিন আপনার এখানে থাকা মানে আপনার কার্যক্রম সন্দেহজনক